আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আর আমার আম্মু একসাথে খির রান্না করব। তার জন্য আমি আগে কিছুটা দুধ গরম করে নাবাই নিয়েছি। এখন আমি একটা পাত্রের মধ্যে কিছু পানি আর পোলার চাউল দিয়েছি, দিয়ে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কোনো চিনি টিনি কিছু অ্যাড করি নাই। তো এর মাঝখানে আমার আম্মু পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তারপর এটাকে মাঝে মাঝে নিচ থেকে নাড়া দিতে হবে যেন লেগে না যায়। তো এবার আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিল। এবার হচ্ছে চিনি দিয়ে দিল পরিমাণ মতো, যে যতটুকু মিষ্টি খায় ঠিক ততটুকু। তারপর কিছু কিশমিশ দিয়ে দিল। তো এবার এটাকে মাঝে মাঝে নিচ থেকে নাড়া দিতে হবে যেন লেগে না যায়। তো আমি নাড়া দিতে পারছিলাম না বলে আম্মু দেখিয়ে দিল যে এভাবে নিচ থেকে নাড়া দিতে হয়। তারপর আমি আরও কিছু কিশমিশ অ্যাড করে দিলাম, কেননা আমার কিশমিশ খুব ভাল লাগে। তারপর এটা আস্তে আস্তে ফুটবে আর কিছুক্ষণ পর পরই নিচ থেকে নাড়া দিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়, কারণ লেগে গেলে পোড়া লেগে যাবে। তো এখন আমার ক্ষীরটা রেডি। তো আমরা এখন এটাকে এভাবে গরম গরম সার্ভ করব। সার্ভ করার পর এটাকে দেখতে ঠিক এমনটা ছিল। তো আপনারা চাইলে এটা মুড়ির সাথে অ্যাড করেও খেতে পারেন, খুব ভালো লাগে।